যদি আপনি আল্লাহর সাহায্যের নিশানি খুঁজছেন তাহলে এই ভিডিও আপনার জন্য। মনে রাখবেন যে যখন আল্লাহর সাহায্য আসে তো এই নিশানিও হঠাৎ প্রকাশ পেতে শুরু করে। শীঘ্রই আপনার ক্লান্ত হৃদয় আল্লাহর সাহায্যের অপেক্ষায় থাকবে। এমন কোনো নিশানি হঠাৎ প্রকাশ পাবে যা আপনার ক্লান্ত হৃদয়কে শান্ত করে দিবে। আর যদি আপনি আপনার জীবনের রাস্তা সহজ হওয়ার অপেক্ষায় থাকেন তো শুনুন, যখন আল্লাহর কোনো বান্দার চাওয়াকে পছন্দ হয়ে যায় তো তিনি প্রতিদিন তাকে তার দরজায় ডাকেন। তার কান্না শুনেও তিনি হাসেন, কারণ তিনি জানেন যে আপনি তার ওপরে বিশ্বাস রাখেন। তার ভালোবাসার ওপরে অনেক মান আছে আপনার, এজন্যই তো তার সামনে আসলে আপনি কাঁদেন। আর জানেন তখন আল্লাহ আপনার দোয়া শোনার পরও দিতে দেরি কেন করেন? কেননা তিনি চান যেন আপনাকে আর কিছুদিন তাকে রাজি করাতে দেখতে পারেন। কবুলিয়ত তো উনি অনেক আগেই করে রেখেছেন, শুধু আপনাকে শোনার জন্য সময় বাড়িয়ে দেন। তাহলে তাকে রাজি করাতে থাকুন। কে জানে আপনার রাজি করানোই হয়তো তার পছন্দ হয়ে গেছে, আর উনি আপনাকে আপনার চাওয়া দিয়ে দিবেন। আল্লাহ বলেন, তোমার রব চায় যে তোমার সমস্যা সহজ করে দিবেন, আর তোমরা দুঃখ করো না, কারণ সমস্ত কিছু আল্লাহর হাতেই আছে। যা কিছু চলে গেছে আর যা কিছু কাছে আছে আর যা কিছু আসতে চলেছে সব কিছু তার মুখাপেক্ষী। সেই আল্লাহ যিনি রাতের অন্ধকারে পাথরের নিচে চলা ছোট্ট একটা পিঁপড়ার সম্পর্কেও অবগত। তো আপনার কি মনে হয় এই যে আপনার মনের ইচ্ছা সম্পর্কে ওই রব অবগত নন? আর এটা জেনে রাখুন যে যখন আল্লাহর কোনো মানুষের সেজদা করা পছন্দ হয়ে যায় তো তিনি নিজেই এমন উসিলা বানান যে মানুষ সেজদা করতে বাধ্য হয়ে যায়। আর যদি সেই জিনিসের খেয়াল আল্লাহ আপনার অন্তর থেকে না বের করে দিচ্ছেন যা আপনি ভুলতে চান, তাহলে বুঝে নিন তিনি আপনাকে সেই খেয়ালের মাধ্যমে যোগাযোগ বহাল রাখতে চান। তারপর যে সেজদায় লুটিয়ে পড়ে আর আল্লাহর ভালোবাসার লাজ রাখে, তারপর আল্লাহও তার ভালোবাসার লাজ রাখেন। এতটুকু জেনে রাখুন যে ভেঙে যাওয়া সাময়িক হয়, আর আপনার আল্লাহকে ধরে নেওয়া হলো নসিব। তারপর যখন আপনি তার সাথে সাক্ষাতের জন্য তার সামনাসামনি দাঁড়িয়ে যান তো তিনি ভালোবাসা নিয়ে দেখেন। আর তারপর যখন আপনি হেরে সেজদায় লুটিয়ে পড়েন তো তিনি সেই সেজদায় আপনাকে আগলে রাখেন যত্ন সহকারে। তারপর সমস্ত ক্লান্তি সরিয়ে নেওয়া হয় আর যা চাওয়া হয় তা দিয়ে দেয়া হয়। আল্লাহ বলেন, তোমাকে তোমার হালে ছেড়ে দেয়া হয়নি। আর মমিনের ভরসা দুনিয়ায় নয়, বরং আল্লাহর ওপরে হওয়া উচিত। আর যখন আশেপাশে কোনো রাস্তা দেখতে না পাও তখনও আল্লাহর ওপরে ভরসা রাখা উচিত। উনি চাইলে যেখান থেকে চান, যেভাবে চান, সময় পরিস্থিতি বদলাতে পারেন। শুধু এটা জেনে রাখুন যে আপনার রবের জন্য এটা কোনো বড় কাজ নয়।
জানো আল্লাহ কখন তোমাকে অশান্তিতে রাখেন? যখন তুমি আল্লাহকে ছেড়ে দুনিয়ার পিছনে ছুটতে থাকো। যখন আপনি সবাইকে মনে রাখেন কিন্তু আল্লাহকে ভুলে যান, তখন আল্লাহ সেই পুরো দুনিয়া, সেই সমস্ত জিনিস আপনার হাতে দিয়ে আপনাকে অশান্তিতে ভরিয়ে দেন। তারপর সব কিছু হাসিল করেও আপনি খুশিতে থাকতে পারেন না। আর আমার আল্লাহ বলেন, যারা আল্লাহকে ছেড়ে অন্য কাউকে সাহায্যকারী হিসেবে বেছে নিয়েছে আর তাদের ওপরে আশা রেখেছে, তার অবস্থা সেই মাকড়সার মতো। সেও একটা ঘর তৈরি করে, কিন্তু সবচেয়ে হালকা ঘর সেই মাকড়সারই হয়। আপনি আপনার চাওয়াকে উপরে রাখুন, কিন্তু আল্লাহর চাওয়ার উপরে নয়। আপনি আপনার পছন্দের জিনিস চান, কিন্তু আল্লাহকে চাওয়ার প্রথমে নয়। আপনি আল্লাহকে সব কিছুর চেয়ে বেশি প্রায়োরিটি দিবেন, তো উনিও আপনার দোয়াগুলোকে সবচেয়ে প্রথম প্রায়োরিটি লিস্টে রাখবেন। আপনি তাকে উচ্চ মর্যাদা দিবেন, তো উনিও আপনার দোয়াগুলোতে কোন বলবেন। শুধু নিশ্চিন্ত থাকো যে যার কাছে চাচ্ছ তিনি মোজেজার বাদশাহ। উনি কাহিনীর মোড় যখন চান, যেভাবে চান, যেখান থেকে চান বদলাতে পারেন। উনি জীবনের প্রতিটা প্রহর আপনার চাওয়ার মোতাবেক বানিয়ে দিতে পারেন। শুধু আপনি তার ওপরে রাজি হয়ে যান, তিনি আপনার ওপরে রাজি হয়ে যাবেন। আর তারপর যা আপনার, আপনাকে সেটা পর্যন্ত পৌঁছাতে হবে না, বরং আল্লাহ সেটাকে রাস্তা খুঁজে আপনার কাছে পৌঁছে দিবেন। এই দুঃখগুলো তো শুধুমাত্র আপনাকে আল্লাহর নিকটে নিয়ে যাওয়ার জন্য আসে, আর এই দেরি তো আপনার সবরের পরীক্ষা নেওয়ার জন্য করা হয় যে আপনি কতক্ষণ পর্যন্ত সেই জিনিস আল্লাহর কাছে চান। আর জেনে রাখুন, আল্লাহর সাহায্য তখন আসে যখন হতাশ হওয়ার পরও আপনি মন মস্তিষ্কের ওয়াসওয়াসাকে নিজের ওপরে আসতে দেন না। আর সমস্ত দরজা বন্ধ দেখতে পাওয়ার পরও পুরো বিশ্বাসের সাথে আল্লাহর কাছে চাইতে থাকেন। তখন তিনি আপনার জন্য এমন জায়গা থেকে সাহায্য পাঠান যা আপনার ধারণায়ও না থাকে। তারপর বিগড়ে যাওয়া কাজ ঠিক হয়ে যায় আর দোয়াগুলো শুনে নেওয়া হয়। আপনার দৃঢ় বিশ্বাস আল্লাহর থেকে আপনার চাওয়ায় রাজি করিয়ে নেয়। আল্লাহ তার মর্জি মোতাবেক আপনার নসিব লিখে ফেলেছেন, কিন্তু হতে পারে আপনার চাওয়ার সফরে আল্লাহ এটাও লিখে রেখেছেন যে আমারও তাই ইচ্ছা হবে যা তোমার ইচ্ছা। আল্লাহ আপনাকে আপনার পছন্দের জিনিসের মাধ্যমে পরীক্ষা করেন। আল্লাহ আপনাকে নিরুপায় করে তার নিকটবর্তী করেন। আল্লাহ আপনাকে দুনিয়ার মাধ্যমে হতাশ করে তার উপরে তাওয়াক্কুল করতে শিখায়। আল্লাহ আপনাকে মানুষের হাতে ভেঙে দিয়ে তার সাথে জুড়ে দেন। আল্লাহ পরিস্থিতির চাপে নিরুপায় করে আপনাকে সেজদা পর্যন্ত নিয়ে আসেন। আল্লাহ পরীক্ষার মধ্য দিয়ে অতিক্রম করিয়ে আপনাকে মজেজা পর্যন্ত নিয়ে আসেন। একদিন আপনি হেসে হেসে বলবেন যে আল্লাহ এমনভাবে আমার দোয়াকে কবুল করেছেন যে আমি কখনো ভাবিও নি। আপনি আল্লাহকে মনে রাখবেন তো আল্লাহও আপনাকে মনে রাখবেন।
আপনি জানেন না যে আল্লাহ আপনার চাওয়াকে আপনার কাছে পৌঁছানোর জন্য কত রাস্তা বানিয়ে রেখেছেন। আপনি জানেন না যে এই দেরির পরে আপনার সমস্ত দোয়ার কবুলিয়ত আছে যা আপনি চাইতেন। জানেন, আল্লাহর সাহায্যের একটি নিশানি হল যদি আপনি অনুভব করেন যে আপনার অন্তর তাহাজ্জুদের সাথে জুড়ে গেছে আর শুধু আল্লাহর সাহায্যের অপেক্ষায় আছে, তো এটা নিশানি যে সেই রব আপনার ফরিয়াদ শুনে নিয়েছেন। আর মনে রাখবেন, আল্লাহ যখন তাকদির লিখেন তো সেখানে এটাও লিখেন যে এই লিখিত তাকদিরকে আমার বান্দার দোয়া ব্যতীত কোনো কিছুই পরিবর্তন করতে পারবে না। যা আপনার নামে লিখে দেওয়া হয়েছে তা আপনি ছাড়া আর কেউ পাবে না। তাহলে কেন ভয় পাও যে যদি কেউ তোমার চাওয়া জিনিসকে কেড়ে নেয়? তোমার দোয়া তোমার ভাগ্য, তাহলে দেরি কিসের? চাও ততক্ষণ যতক্ষণ না আল্লাহ কোন বলেন। যারা ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।